সকলকে ডব জোহার। West Bengal Kol Tribe YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। কাঁকুড়কুন্দা গ্রামে ঝড়ের তাণ্ডব, টালির ছাদ উড়ে গেছে, মাটির বাড়ি ধসে পড়েছে, সরকারি সাহায্য এখনো অধরা। গতকাল রাতে কাঁকুড়কুন্দা গ্রামে প্রবল ঝড়ের তাণ্ডবে গরিব পরিবারগুলোর টালির ছাদ উড়ে গেছে এবং মাটির বাড়িগুলো ধসে পড়েছে। এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাসিন্দারা এখনো খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো কোনো আর্থিক সাহায্য বা ত্রাণ তাদের কাছে পৌঁছায়নি। গ্রামবাসীদের বর্ণনা অনুযায়ী, গতকাল সন্ধ্যা থেকে শুরু হওয়া ঝড় রাতে ভয়াবহ রূপ নেয়। প্রায় এক ঘন্টা ধরে চলা এই ঝড়ে গ্রামের প্রায় পনেরোটি পরিবারের টালির ছাদ সম্পূর্ণ বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া মাটির তৈরি সাতটিরও বেশি বাড়ি ধসে গেছে। ক্ষতিগ্রস্তদের অধিকাংশই দিনমজুর, কৃষক ও নিম্ন আয়ের পরিবার, যাদের বাড়ি পুনর্নির্মাণের আর্থিক ক্ষমতা নেই। স্থানীয় বাসিন্দা নরেন কোল বলেন, ঝড়ের সময় আমরা বাড়ি ছেড়ে পালিয়েছি। আমার টালির ছাদ উড়ে গেছে, ঘরের জিনিসপত্র সব নষ্ট। এখন পরিবার নিয়ে খোলা মাঠে আছি। সরকারের কেউ এখনো আমাদের দেখতে আসেনি। একইভাবে প্রমীলা কোল অভিযোগ করে বলেন, আমাদের মাটির বাড়ি ভেঙে পড়েছে, শিশুদের নিয়ে রাত কাটিয়েছে প্রতিবেশীদের ঘরে, ত্রাণ বা সাহায্যের কোনো খবর নেই। গ্রামের পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, ক্ষয়ক্ষতির তালিকা তৈরির কাজ শুরু হয়েছে এবং জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তবে ক্ষতিগ্রস্তরা বলছেন, প্রশাসনের পক্ষ থেকে কোনো কর্মকর্তা এখনও গ্রামে পরিদর্শনে আসেননি এবং ত্রাণ বা আর্থিক সাহায্যের কোনো আশ্বাস তারা পাননি। ঝড়ের কারণে গ্রামের বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে, অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। স্থানীয়রা অবিলম্বে ত্রাণ, তারপলিন, খাদ্য এবং আর্থিক সাহায্যের দাবি জানিয়েছেন। একজন বাসিন্দা বলেন, আমাদের এখন খাবার আর মাথার উপর ছাদ দরকার। সরকার যদি দ্রুত সাহায্য না করে আমরা বাঁচব কিভাবে? জেলা প্রশাসনের একজন কর্মকর্তা ফোনে জানিয়েছেন, ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে এবং শীঘ্রই ত্রাণ কার্যক্রম শুরু হবে। তবে সাহায্য বিতরণের বিলম্বের কারণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে ক্ষোভ বাড়ছে। কাঁকুড়কুন্দার এই দুর্যোগ গ্রামীণ বাংলার দুর্বল অবকাঠামো এবং প্রাকৃতিক দুর্যোগের কাছে অসহায়ত্বের একটি বড় চিত্র তুলে ধরেছে। ক্ষতিগ্রস্তরা এখন সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর কাছে দ্রুত পুনর্বাসন সাহায্যের প্রত্যাশা রয়েছেন। প্রতিবেদক শ্রী সনাতন কোল।
এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বীরন কোলের বাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন কালকে যে প্রচণ্ড বেগে ঝড়টা এসেছিল, সোজা গিয়ে এখানে ধাক্কা মারে, ধাক্কা মেরে এখানকার যে সমস্ত টালিগুলো ছেড়ে সমস্ত এখানে উড়িয়ে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন কীরকম দেওয়াল এখানে ধসে গেছে এবং এগুলো সব ছেড়ে গেছে। তো আমার সামনে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন বাড়ির যিনি মালিক বীরেন কোল, আমরা তার কাছে জানতে চাইব, কালকে যখন ঝড়টা হয়েছিল আপনি কি এই বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, এখানেই ছিলাম।
তো আপনার ভয় লাগেনি?
ভয় লেগেছে ঝড়ে যখন এগুলো উড়ে গেছে তখন আমরা অন্যের বাড়িতে গিয়ে ছিলাম।
তো আপনি কি চাইছেন যে সরকারের কাছে কোনো সরকারি আর্থিক অনুদান বা কিছু যাতে পাওয়া যায়?
হ্যাঁ, সে তো চাই, কিছু সাহায্য পেলে ভালো হয়।
তো বীরেন কোলের বক্তব্য আমরা শুনলাম, ওনার ভালো রকম ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড়ে। তো অনুরোধ করব সরকারকে যাতে যে সরকারি যে ত্রাণ তহবিল আছে সেই ত্রাণ তহবিল থেকে যাতে আর্থিক অনুদান দেওয়া হয় এই পরিবারগুলোকে। এরা মধ্যমবর্গ এবং অধিকাংশ এরা দিন মজুরি, সামর্থ্য নেই বাড়ি তৈরি করায়, তাই সরকার কাছে অনুরোধ যাতে এদের আর্থিক অনুদান দেওয়া হয়।